বাংলাদেশের মানুষের গড় আয়ু কত? অপশন ক তিয়াত্তর দশমিক চার বছর, অপশন খ বাহাত্তর দশমিক চার বছর, অপশন গ একাত্তর দশমিক চার বছর, অপশন ঘ সত্তর দশমিক চার বছর। সঠিক উত্তর অপশন খ বাহাত্তর দশমিক চার বছর।
আন্তর্জাতিক ও দ্বিপাক্ষিক অনুষ্ঠানে ব্যবহারের জন্য টেবিল পতাকার মাপ কি? অপশন ক দশ ইঞ্চি গুণ ছয় ইঞ্চি, অপশন খ বারো ইঞ্চি গুণ ছয় ইঞ্চি, অপশন গ চোদ্দো ইঞ্চি গুণ আট ইঞ্চি, অপশন ঘ আট ইঞ্চি গুণ আট ইঞ্চি। সঠিক উত্তর অপশন ক দশ ইঞ্চি গুণ ছয় ইঞ্চি।
শব্দ কোন ধরনের তরঙ্গ? অপশন ক তির্যক তরঙ্গ, অপশন খ তড়িৎচুম্বক তরঙ্গ, অপশন গ অনুদৈর্ঘ্য তরঙ্গ, অপশন ঘ বেতার তরঙ্গ। সঠিক উত্তর অপশন গ অনুদৈর্ঘ্য তরঙ্গ।
প্রথম বিশ্বযুদ্ধে মিত্রশক্তির অন্তর্ভুক্ত ছিল কোন দেশ? অপশন ক বেলজিয়াম, অপশন খ সার্বিয়া, অপশন গ অস্ট্রিয়া, অপশন ঘ ফ্রান্স। সঠিক উত্তর হচ্ছে অপশন গ অস্ট্রিয়া।